সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদেরকে সবাইকে আজকে জুম্মা মোবারক। প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আমি আপনাদের কাছে অনুরোধ এমনকি রিকোয়েস্ট করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকিস্তানি পীর বাজার। এটা সোমবারের বাজার বলে। তো আমি মাঝে মাঝে কিন্তু আমাদের বাসা থেকে 5 মিনিট লাগে, তো এখানে যাই, কারণ এখানে বড় বড় market থেকেই কিন্তু ওরা এসে এখানে বসে বিক্রি করার জন্য, মেলার মতো আর কি। তো প্রত্যেক সপ্তাহে এখানে বসে মঙ্গলবাজার, পীর বাজার, বুধ বাজার, ইতোয়ার বাজার, জুম্মা বাজার এরকম বসে। তো এই ভাইটা আমাকে প্রশ্ন করতেছে যে বাজি আপনার কি YouTube চ্যানেল আছে? তো মানে আমাকে বাজি বলার কারণ হচ্ছে এখানে আপুকে বাজি বলে। তো আমি বলতেছি হ্যাঁ ভাইয়া, আমার তো YouTube চ্যানেল আছে। বলতেছে আপনার YouTube চ্যানেলের নাম কি? তো আমি বলতেছি KR daily vlogs. বলে আচ্ছা ঠিক আছে বাজি, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব। তো আমি বলছি কি ঠিক আছে, আপনি সাবস্ক্রাইব করে দিবেন, তো আমার ভিডিওগুলো দেখবেন। তো এইখানে হচ্ছে দেখেন বিভিন্ন ধরনের কসমেটিক্স। আমি আপনাদের সাথে কথা বলতেছি আর সব কিছু দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কসমেটিক্স এখানে পাওয়া যায়। এই যে এখানে কি সুন্দর দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে জুতোগুলো কত সুন্দর, শুগুলা। তো এগুলো হচ্ছে মেয়েদের। আর এইখানে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা, মহিলারাই market করতে আসে। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমার ভাগ্যটা অনেক ভালো ছিল যে এখানে ভিড় কম ছিল, অনেক ভয় পেয়েছিলাম, যেতে ইচ্ছে করে না, কারণ গরমের মতো অনেক ভিড় থাকে, আবার দুটা বাচ্চা ছোট সেজন্য। আর এগুলো হচ্ছে লেস, কাপড়ের লেস। আর প্রিয় দর্শক, আপনার ভাইয়া দেখেন এখানে মুরগির মাংস নিয়ে আসছে, কারণ বাচ্চারা তো ওদের রুচির কোনো ইয়ে নাই, কারণ ওরা শাক সবজি খেতেই পছন্দ করে না, সেজন্য ওদের জন্য মুরগির মাংস রান্না করতে হয়। মুরগির মাংস হলে ওরা একটু ভাত খায়, তা না হলে একদম খেতেই চায় না। আর বাবা মায়েদের তো একটা টেনশন থাকে ছেলে মেয়েদের জন্য, কারণ ছেলে মেয়েরাই তো তাদের সম্বল, তাদের ভালো মন্দ সব কিছু বাবা মায়েরা তো দেখবে, ঠিক না? কারণ মেয়েদের তো হয়তো বা শ্বশুর বাড়িতে যেয়ে ওদের কপালটা ভালো নাও পড়তে পারে, আবার ভালো পড়তেও পারে, সেটা হচ্ছে ওদের ভাগ্যের ব্যাপার। তো এইখানে দেখেন বন্ধুরা, আমি ফ্রিজের ওপর প্যাকেট করে রেখে দিলাম। আর আমার ফ্রিজে কিন্তু এত কিছু নাই, আমি এত কিছু কিনে নাই, কারণ সামনে কোরবানি ঈদ, তো সে কারণে ফ্রিজটা ফুল করার কোনো প্রয়োজন নেই।
তো এখানে হচ্ছে রাতের রান্নাটা আজকে সেরে ফেলবো। তো রাতে আমি অনেক দিন যাবৎ মুরগির মাংস কিন্তু এভাবে ভেজে রান্না করা আমার খাওয়া হয় না, তো সেজন্য আজকে ভাবলাম যে আজকে ভেজে রান্না করব, ফ্রাই করে রান্না করব। তো আলুগুলোও ভেজে নেব। তো এই যে এই ভেজে রান্না করা কিন্তু একটা টেস্ট লাগে খেতে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্লিজ ভিডিওর নিচে কখনো আলতু ফালতু কমেন্ট করবেন না যে ফুল ওয়াচ করে দিলাম, ইনশাল্লাহ বললেই তো হয়, ইনশাল্লাহ বললেই তো আমি বুঝি, কারণ আমি সবার ভিডিওতে ইনশাল্লাহ বলি, এতে কারোর ক্ষতি করার কোনো দরকার নাই। কারণ আমার ভিডিওতে একেবারে ভিউ নেই, কারণ আমার মনে হয় যে আমার চ্যানেল কোনো দিন মনিটাইজ হবে না। এটা আমার সব সময় মনের মধ্যে আসে যে আমি হয়তো বা কোনো দিন চ্যানেল মনিটাইজ করতে পারবো না। 4000 ঘন্টা ওয়াচ টাইম একদম একটা টাফের ব্যাপার হয়ে যায়, কারণ 4000 ঘন্টা ওয়াচ টাইম একটা, এটা মুখের কথা না, যাদের ভিডিও ভিউ হয় তাদের পক্ষে সম্ভব। কারণ আমাদের যেহেতু অনেক ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে, তারপরে আবার ভিডিওতে টেনে টোনে দেখে, তারপর তো ভিউ নেই, তো সেজন্য আমার ওয়াচ তো সেই জন্য আমাদের পক্ষে আসলে অসম্ভব হয়ে গিয়েছে। কারণ 1 বছর 13 মাস হয়ে গেছে, মাত্র ওয়াচ টাইম 600। তো এইটা নিয়ে কি স্বপ্ন দেখা সম্ভব? তারপরেও ভাবি যে পুরান চাল ভাতে বলে, হয়তো বা দেখতে দেখতে যাই, কারণ পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রসূতি। যে যতই পরিশ্রমী সে জাতি ততই উন্নত, পরিশ্রম ছাড়া কেউ উন্নত করতে পারে না। বলতে বলতে আমি রান্নাটা কমপ্লিট করেছি। যারা যারা আমার চ্যানেলে আছেন এতক্ষণ পর্যন্ত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর এখানে রাতে ভাত রান্না করেছি আর একটু টমেটো একটু সালাদ তৈরি করলাম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যারা যারা ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে জুম্মা মোবারক। তো সবার জন্য দোয়া এবং কি ভালোবাসা রইল, আমার জন্য সবাই দোয়া রাখবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।